তুমি
কি গো, তুমি Makeup তুলে দিচ্ছ, কি ব্যাপার?
আমার রেড টিপ পছন্দ, সুতপাদি মেরুন টিপ পরিয়েছে, আমি টিপটাও তুলে দিলাম। আমি shoot করবো না আজকে, সুতপাদি আমাকে খুব বকেছে, আমি বাড়ি চলে যাবো।
ভিডিওটা দেখে এতক্ষণ হয়তো সবাই তোমরা ভয় পেয়ে গেছো, হয়তো কিছু একটা বড় কিছু হয়েছে, মডেল কেন এরকম কথা বললো? সেরকম কিছুই হয়নি। হ্যালো এভরিওয়ান, আমি সুতপা, তোমাদের প্রিয় মেকআপ আর্টিস্ট। তো আজকে চলে এসেছি আমি একটা নতুন মেকআপ টিউটোরিয়াল নিয়ে। অনেক সময় আমাদের সাথে এরকম হয়ে থাকে যে মেকআপ করেও মেকআপ হয়তো ঠিকঠাক থাকছে না, কী কী হয়ে যাচ্ছে, মেকআপটা তুলে নিতে হয়। ঠিক আজকে আমার শ্যুটেও কিন্তু তাই হয়েছিল। মডেলের স্কিন ছিল হচ্ছে ড্রাই স্কিন, তো যাই মেকআপ দিয়েছিলাম সমস্ত সব কিছু টেনে গেছিলো। তারপর আমাকে মেকআপটা তুলে আবার নতুন করে মেকআপ করতে হয়েছিল। এই জন্যেই আমরা shoot করি, যাতে রিয়েল ক্লায়েন্টের ওপর যাতে কোনো প্রবলেম না হয়। এক একটা স্কিনের ওপর এক একটা মেকআপ আমরা ট্রাই করার চেষ্টা করি, যার জন্য আমরা শ্যুটগুলো করি, যাতে রিয়েল ক্লায়েন্টের ওপর আমরা সব রকম প্রবলেম যাতে আমাদের কোনো অসুবিধা না হয়, সব রকম প্রবলেম যাতে আমরা ফেস করতে পারি। সেই জন্য রিয়েল ক্লায়েন্টের ওপরে কী করে মেকআপ করব, ড্রাই স্কিনে কী করে মেকআপ করব, আজ সেই টিউটোরিয়ালটাই তোমাদের সাথে শেয়ার করছি। মডেলের স্কিন ছিল ভীষণই ড্রাই, তো সেই জন্য আমি একটা আজকের প্রাইমার অয়েল দিয়ে মেকআপটা দেখাচ্ছি না, খুব নর্মাল মেকআপ প্রোডাক্ট দিয়েই তোমাদের কাছে আজকের মেকআপটা আমি শেয়ার করছি। একটা ভালো ময়শ্চারাইজার দিয়েছি হচ্ছে যে ময়শ্চারাইজারটা দিয়েছি তার মধ্যেই ছিল হচ্ছে প্রাইমার। তারপরে একটা ভালো মিস্ট ইউজ করেছি যাতে স্কিনের মধ্যে গ্লোটা বজায় রাখে। তো আজকে ড্রাই স্কিনে কী করে মেকআপ করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবেই আমি আস্তে আস্তে মেকআপটাকে করছি, যেটা সময় সমস্যা হয়ে থাকে ড্রাই স্কিনে হাজার কিছু করলে গ্লোটা থাকে না, গ্লোটা চলে যায়, ভীষণ হারে ড্রাই হয়ে যায়। তাই এমন একটা ময়শ্চারাইজার ইউজ করবে যার মধ্যে একটু অয়েলি ভাবটা বেশি থাকে, যেটা আজকের আমি ইউজ করেছি। তো এমন একটা টোনার ইউজ করবে, টোনারটাকে স্কিপ করলে তো ভীষণই ভালো, মিস্ট ইউজ করো তাহলে দেখবে এই প্রবলেমটা সেইভাবে স্কিনে থাকছে না। আর আমি একটা I use করেছি ভীষণই একটা নর্মালভাবে, স্মোকিও করিনি, আর একটা ব্রাউন দিয়ে এটাকে ফুলফিল করেছি। তো যাই হোক, এভাবে মেকআপটা আমার আস্তে আস্তে কমপ্লিট হয়ে এলো। তো আমি নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস আমার শুরু হচ্ছে 20 জুলাই থেকে। আর যারা যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো তারা অবশ্যই আমার অফিসিয়াল স্ক্রিনে দেওয়ার নাম্বারে তোমরা বুকিং করতে পারো। আজকের মেকআপ ব্লগটা, আজকের এই মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট হচ্ছে একমাত্র তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু কিছুই না, আর তোমাদের ভালোবাসার অপেক্ষায় সবসময় আমি থাকি। তো তোমরা ভালোবাসা দিতে থাকো আর আমি এর মধ্যে প্রেজেন্টেশন দিতে যাব। তো এইভাবে মেকআপটা আজকের পুরো কমপ্লিট হয়ে গেছে মডেলের। এটা হচ্ছে লিপস্টিক পরাচ্ছি, এবার ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।